আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে। সি ইউনিটে মোট আসন সংখ্যা, বিষয়ভিত্তিক আসন সংখ্যা এবং এই ডিপার্টমেন্টে অথবা এই সাবজেক্টে ভর্তি হতে গেলে তোমার কি কি যোগ্যতা লাগবে সব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুব সংক্ষেপে আলোচনা করব আজকে সি ইউনিট নিয়ে। দেখো, সি ইউনিটে মোট সাবজেক্ট রয়েছে 4টি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্স আর মার্কেটিং। প্রত্যেকটি মিলে মোট আসন রয়েছে 520টি, ঠিক আছে। এর মধ্যে বাণিজ্য বিভাগের, মানবিক এবং বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরাও ভর্তি হতে পারবে, তাদের জন্য আলাদা আলাদাভাবে আসন নির্ধারণ করা হয়েছে। আমরা দেখি বিষয়ভিত্তিক আসন কতগুলো রয়েছে। হিসাব বিজ্ঞানে মোট আসন রয়েছে 160টি। আচ্ছা, তোমাদের স্বাভাবিকভাবে মাথায় প্রশ্ন আসতে পারে 160টি আসন, অর্থাৎ একটি ক্লাসে 160টি আসন কিভাবে থাকে? অন্যান্য ডিপার্টমেন্টে, অন্যান্য সাবজেক্টে, যেমন মানবিক বিভাগের, সায়েন্সের, যেমন এ ইউনিটের প্রত্যেকটি বিষয়ের কিন্তু আলাদা আলাদা সিট রয়েছে এবং তাদের প্রত্যেকটি সিট কিন্তু 80টার বেশি নয়। তাহলে এইখানে 160টি কিভাবে হলো? এখানে বিষয়টি হচ্ছে হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্টে তাদের আলাদা আলাদা শিফট থাকে। তাদের দুইটি শিফট থাকে, এ শাখা, বি শাখা। এই দুইটা শাখা মিলে তারা 80টা 80টা করে তারা কিন্তু আলাদাভাবে ক্লাসগুলো নেয়। সেই জন্য 160 দেখেই তোমরা ঘাবড়ে যেও না যে 160 জন স্টুডেন্ট কিভাবে একটি ক্লাসে ক্লাস করবে। আচ্ছা, এরপরে দেখো আসন রয়েছে 160টি, বাণিজ্য বিভাগ থেকে পাবে হচ্ছে 140টি। মানে 160টির মধ্যে বাণিজ্য বিভাগ থেকে যারা পরীক্ষা দেবে তারাই এখানে 140টি আসন পাবে। এরপরে মানবিক বিভাগের স্টুডেন্ট সব থেকে কম 5টি আসন পাবে এবং বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট 15টি আসন পাবে। শর্তগুলো একটু পরে বলছি। দেখো, এরপরে রয়েছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। এই ম্যানেজমেন্ট সাবজেক্টে সিট রয়েছে 160টি এবং বাণিজ্য বিভাগের স্টুডেন্ট পাবে 40টি, মানবিক বিভাগের স্টুডেন্ট 5টি এবং বিজ্ঞান থেকে যারা আসবে তারা 15টি আসন পাবে। এখানেও সেম, যে এখানেও দুইটি শিফটে তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। এরপরে রয়েছে 3 নম্বরে ফিন্যান্স। ফিন্যান্সে আসন রয়েছে 100টি। ফিন্যান্সে কয়টি? 100টি। মানবিক বাণিজ্য বিভাগ থেকে পাবে 90টি, মানবিক থেকে 3টি আর সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে তারা পাবে 7টি। 4 নম্বরে রয়েছে মার্কেটিং সাবজেক্ট, এটাতে মোট 100টি, 90টি পাবে বাণিজ্য, 3টি পাবে মানবিক এবং 7টি পাবে এই বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট। এখন দেখো, এই মোট আসন যোগ করলে আমাদের হচ্ছে 520টি। 520টি সিট রয়েছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে। তোমরা যদি এর আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে এ ইউনিটের আসন সংখ্যা দেখিও এবং বি ইউনিটের আসন সংখ্যা দেখিও, এইখান থেকে অনেকটা কিন্তু বেশি এবং এইখানে মাত্র 4টি সাবজেক্ট থাকার কারণে কিন্তু এদের সিটের সংখ্যাটাও কম। এরপরে দেখো তোমাদের এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে গেলে কি কি যোগ্যতা লাগবে এবং শর্তগুলো কি কি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কি কি শর্ত তোমাদের আরোপ করেছে এবং এই শর্তগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু এই 4টি সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে। দেখো, যারা বিজ্ঞান বিভাগ থেকে আসবে তাদের জন্য শর্ত এবং মানবিক বিভাগ থেকে যারা আসবে তাদের জন্য শর্ত। এখন প্রশ্ন হচ্ছে, যারা বাণিজ্য বিভাগ থেকে আসবে তাদের জন্য কি আলাদা কোনো শর্ত নেই? না, এরকম কোনো শর্তের কথা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলেনি, সো আমিও বলছি না। দেখো, বিজ্ঞান বিভাগ থেকে যারা আসবে তাদের গণিত, পরিসংখ্যান এবং জীববিজ্ঞান থেকে তাদের কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। এইচএসসির যে রেজাল্ট সেই অনুযায়ী গণিত, পরিসংখ্যান এবং জীববিজ্ঞানে আলাদা আলাদাভাবে বি গ্রেড কমপক্ষে থাকতেই হবে। এরপরে মানবিক থেকে যারা এখানে ভর্তি হবে তাদের কি থাকতে হবে? বাংলা এবং ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। যদি এই শর্তগুলো পূরণ করতে পারে তাহলে কিন্তু তারাই এই সি ইউনিটে ভর্তি হতে পারবে এবং ভর্তি কার্যক্রম শেষ করে তারা ক্লাস করতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের সি ইউনিট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করব তোমাদের একটু হলেও এই ভিডিওটি উপকারে এসেছে। পরবর্তীতে ধারাবাহিকভাবে তোমাদের সব কিছু নিয়েই আলোচনা করব। তোমাদের প্রাথমিক আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, পরবর্তীতে দ্বিতীয় ধাপে তোমাদের কি কি করতে হবে, চূড়ান্ত আবেদন এবং চূড়ান্ত ভর্তি পর্যন্ত সব কিছু নিয়েই আমি ফারুক আহমেদ তোমাদের সাথে থাকবো ফারুক ইংলিশ একাডেমি থেকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সম্পর্কিত সব কিছুই কিন্তু আমার চ্যানেল থেকে পাবে এবং যারা ইংরেজির প্রিপারেশন নেবে তাদের জন্য কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছি। সো তোমরা আশা করব যে সাথেই থাকবে। পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।